আজকে মা বানাচ্ছে গুড়া দুধ দিয়ে রসমালাই। তো দেখলেই আমরা মিষ্টিগুলা বানিয়ে নিলাম। এগুলা হচ্ছে প্রথমে দুধ, গুঁড়া দুধ, ডিম আর ঘি দিয়ে মেখে তারপর মিষ্টিগুলো বানিয়ে নেওয়া হয়েছে। দুধ, চিনি, এলাচি ভালো করে সিদ্ধ করে ফুটিয়ে নিব। বন্ধুরা, দুধে বলক চলে এসেছে, আর একটু ভালো করে ফুটিয়ে নিব। মিষ্টিগুলো দিয়ে দিব। ও নবরিস, এখন আমরা মিষ্টিগুলো এখানে দিয়ে দিয়েছি। এখন এগুলা ভালো করে ফুটে ফুলে ফেফে উঠবে। দেখুন আপনারা, এগুলো ভালো করে ফুলে ফেফে উঠছে, ফুলে উঠেছে। আমরা এখন এটা গ্যাসটা অফ করে দিব। আমি এখন আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি। দেখুন কিভাবে সফট স্পঞ্জে হয়েছে। দেখুন আমরা বানিয়ে ফেললাম গুড়া দুধ দিয়ে রসমালাই। আপনারা যদি ঘরে একটু ট্রাই করে দেখতে পারেন, আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন।